Nine September দু হাজার পঁচিশ নাইন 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 পোর্টাল অর্থাৎ ট্রিপল নাইন পোর্টাল। এটা হচ্ছে মঙ্গলের বছর আর নাইন সেপ্টেম্বর দিনটিও পড়েছে মঙ্গলবার দিন, তাই মঙ্গলের ফুল এফেক্ট তো আপনি ডেফিনেটলি পাবেনই। তো এই দিনে করতে হবে আপনাকে খুবই সিম্পল একটা রেমেডি, যেটা করলে আপনার যে কোনো আটকে থাকা কাজ বা যে কোনো ইচ্ছা পূরণ, অনেক দিনের একটা ইচ্ছা যেটা আপনি পূরণ করতে চাইছেন সেটা কিন্তু ডেফিনেটলি পুরো হবে এবং এটা কিন্তু ট্রাইড অ্যান্ড টেস্টেড একটা রেমেডি। তো আপনাকে কি করতে হবে, একটা সিনেমন স্টিক বা দারচিনির টুকরো নেবেন। দারচিনির টুকরোটাকে আপনি দু হাতে ধরবেন, ধরে আপনার হার্ট চক্রার কাছে ধরে আপনি তিনটে জিনিস এমন ভাববেন যেটার প্রতি আপনি গ্রেটফুল, অর্থাৎ আপনি একটা ভালো পজিশনে চাকরি করছেন সেটার কথা ভাবতে পারেন, আপনি আপনার সংসারে আপনি হ্যাপিলি থাকছেন সেটার কথা ভাবতে পারেন। তো এইভাবে তিনটে জিনিস আপনার লাইফে যেটাতে আপনি খুব ভালো আছেন সেটাকে নিয়ে ভাবতে হবে এবং গ্রেটফুল জানাতে হবে। তারপর আপনাকে তিনটে ইচ্ছা চাইতে হবে, তিনটে উইশ আপনার চাইতে হবে। এমনভাবে বলবেন সেটা হচ্ছে প্রেজেন্ট টেন্সে হবে, যেন অলরেডি আপনার ইচ্ছাটা পুরো হয়ে গেছে। এইভাবে তিনটে ইচ্ছা চাইতে হবে। চাইবার পর thank you universe তিনবার অবশ্যই জানাবেন এবং ওই যে সিনেমন স্টিকটা নিলেন, ওই যে ওটার মধ্যে তিনবার আপনি ফু দেবেন। তিনবার ফু দেওয়ার পরে আপনি ওই সিনেমন স্টিকটাকে নিয়ে আপনার পার্সে বা ওয়ালেটে বা লকারে আপনি যেখানে মোটামুটি টাকা পয়সা রাখেন আপনার নাগালের মধ্যে থাকে সেখানে রেখে দেবেন এবং রেখে সেটাকে ভুলে যাবেন, সেটার কথা মাথায় রাখবেন না। ম্যাজিক্যালি কাজ করে আর আপনাকে এই রেমেডি করার পরে আপনাকে রেমেডিটা হতাশ করে না, ডিসঅ্যাপয়েন্টমেন্ট আসতে দেয় না। কমেন্টে ট্রিপল নাইন লিখতে কিন্তু একদম ভুলবেন না। Thanks for watching this video. Har Har Mahadev.